নৌকায় যখন পার হতে হয়, যখন খেয়া পার হতে হয়, তো কি হয়, ওই খেয়ায় মানুষ না হলে বেশি টাকা দিলেই মাঝি একাই একজনকে পার করে দেয়, অপেক্ষা করা লাগে না। আর যতক্ষণ পর্যন্ত লোক না হয় ততক্ষণ পর্যন্ত অনেক অপেক্ষা করতে হয়। কিন্তু বৈতরণীর ঘাটে এমন এক মাঝি, সেখানে কোনো ঘুষ চলবে না, সেখানে কোনো টাকাও চলবে না, কোনো অনিয়ম চলবে না, লাইন ধরে দাঁড়াতে হবে। যে আগে এসেছো সে আগে পার হবে, যে পরে এসেছো সে, চিন্তা করুন তো তাহলে ওই নদীতে কত বড় লাইন লেগেছে পার হওয়ার জন্যে, কত হাজার হাজার ভক্তরা লাইন দিয়েছে, একটু ভেবেছেন মা? একটা নৌকায় গোবিন্দ একজন একজন করে ওই নদী পার করে, তাহলে ওই নদীতে কত বড় লাইন পড়েছে, কত বড় লাইন পড়ে গেছে ওই নদীতে। ভগবান অপেক্ষা করতে হবে, বলে অপেক্ষা করো, যে আগে এসেছো সে আগে পার হবে, যে পরে এসেছো সে পরে পার হবে, অপেক্ষা করো। ভগবান বললেন তোমাদের অপেক্ষা করা লাগবে না। বলে কাদের? যারা এই শীতের মধ্যে এত শীত সহ্য করেও এই ভক্তের পাশে গিয়ে বসেছে, বলে তোমাদের আর ওখানে বসতে হবে না, তোমরা গেলে পরেই পার হয়ে যাবে। যারা এত প্রচন্ড শীতের মধ্যেও সমস্ত সুখ ছেড়ে আজ ভক্তের পাশে এসে বসেছেন, বলে তোমাদের ওখানে বসে অপেক্ষা করতে হবে না, তোমরা গেলে পরেই আমার গোবিন্দ পার করে দেবেন। ওমা, ওই নদীতে পার হতে হলে গোবিন্দ আসবার বেলায় আমাদের কয়ানা দিয়ে দিয়েছিল, মনে আছে? কয়ানা দিয়েছিল? 16 আনা দিয়ে দিয়েছিল। বলে যাও জি, এই 16 আনা নিয়ে যাও, আর গিয়ে সংসার করো, কিন্তু সাবধান, এই 16 আনা যেন শেষ না হয়। সংসার করবে, আবার আসবার সময় আমার কাছে এই 16 আনা জমা দিতে হবে। ওই 16 আনা না জমা দিয়ে পার হতে পারবো কি? জোরে বলেন, পারবো? ওই 16 আনা না দিয়ে আপনি আমি কেউ পার হতে পারবো না। এই 16 আনা কি জানেন? এই 16 আনা কে দিতে পারবে? হ্যাঁ ওমা, মালা জপ করেন, এখানে কে কে মালা জপ করেন হাত তুলুন তো কজনে? হায় ভগবান, এতজন ভক্ত, মাত্র 20-30টা হাত, বড় দুঃখ।
মালা জপ, যারা মালা জপ করেন তারা জানেন, এই মালার এখানে একটা গুটি থাকে, এটাকে কি মালা বলে? জোরে বলুন। এই সাক্ষী মালায় কটা গুটি থাকে? 16টা গুটি থাকে। বলেন 16টার কমও নয় বেশিও নয়, কটা আছে? 16টা গুটি আছে। হ্যাঁ, যারা শুদ্ধ ভক্ত, যারা ভগবানের নিত্যকর্ম পালন করে, তারা প্রতিদিন কমালা জপ করে? তারা 16 মালা জপ না করে কিছু জলও খায় না। বলে এই জগতে আমার গোবিন্দের কাছে তারাই 16 আনা জমা দিতে পারবে যারা প্রতিদিন ওই 16 মালা জপে করে। ওই যাওয়ার কালে বৈতরণী ঘাটে তারা 16 আনা জমা দিতে পারবে।
তারা 16 আনা বৈতরণীর ঘাটে 16 আনা।
গৌর হরি গৌর হরি। তারা পারবে গো যারা 16 মালা প্রত্যহ জপ করে। প্রশ্ন করতে পারেন, ও বাবা আমি তো সংসারের চাপে 16 মালা পারি না। বলে 16 মালা যদি না পারো, এই হরে কৃষ্ণ মহামন্ত্রের ভিতরে কয়টা নাম আছে মা? কয়টা নাম আর কয়টা অক্ষর? 16টা নাম 32টা। বলে যদি 16 মালা জপ না করতে পারো তাহলে 16 নাম জপ করো, নাম থেকে বঞ্চিত হইও না। এক মালা পারো, দুই মালা পারো, তিন মালা পারো, 16 নাম মালায় করে জপ করো। যদি ওই 16 নাম জপ করতে পারো, যাওয়ার দিন আমার গোবিন্দের কাছে 16 আনা জমা দিতে পারবে। এই নাম ছাড়া কলিজীবে উদ্ধার হওয়া যায় না। কত পূজা পাঠ হচ্ছে, কত মন্ত্রতন্ত্র পাঠ হচ্ছে, বলে সবগুলো মন্ত্র আর এই 16 নাম 32 অক্ষর একে বলে মহামন্ত্র। এই মহামন্ত্র জপ করো, ও মন্ত্রের থেকে শতগুণ ক্ষমতা বেশি জপ করো, এ নাম করো, এ নামের গুণে 16 আনা জমা দিতে পারবে। ভগবান বদনটা দিল কেন? এই মুখটা ভগবান কেন দিল? বলে দুটো কারণ। এক, এ বদনে নাম করো, আর দুই, এ বদনে গোবিন্দের প্রসাদ পেও। এই বদনে প্রসাদ পেও আর নাম করো, এ বদনে অখাদ্য খেও না, এ বদনে অন্যের নিন্দা সমালোচনা করো না।
আমাদের দাদু গুরুদেব শ্রী অষ্টোত্তর শত তিনকড়ি গোস্বামী প্রভুপাদ বলে, যেই বদনে অন্যের নিন্দা বদনাম হয়, সেই বদনে সহস্র কৃষ্ণ নাম করলেও তাতে কোনো কাজ হয় না। তাই এই বদনটি পেয়ে আমার গোবিন্দের নাম করো মা। গোবিন্দ দুটি পা দিলেন, কেন দিলেন? বলে এই দুটি পা নিয়ে যেইখানে ভাগবত হয়, হরিনাম হয়, সাধু সঙ্গ হয়, এই দুটি চরণ নিয়ে সেইখানে যেও।
যেও।
দুটি চোখ দিলেন, বলে আমার শ্রী গোবিন্দের ওই রূপমাধুরী প্রাণ ভরে দর্শন করো। দুটি কান দিলেন, বলে আমার গোবিন্দের প্রতিটি কথা প্রাণ ভরে শ্রবণ করো। হ্যাঁ, আমার নৌকাবিলাস কীর্তন শুনেছেন? নৌকাবিলাস কীর্তন এই সব অঞ্চলেতেই এইগুলো বেশি হয়। ওই নৌকাবিলাস কীর্তনের ভিতরে দেখবেন আমার গোবিন্দ বললেন সখীদেরকে, সব সখীরে পার করিতে নেব আনা আনা, আর তোমার বেলা নেব সখী, বলো, তোমার কানের সোনা। বললেন সবার বেলা আনা আনা নেব, কিন্তু তোমার বেলা, এই তোমারটাকে এই যারা বসে আছেন তারা। বললেন তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা। বলে কেন, আমার গোবিন্দের কি সোনায় ঠেক লেগেছে? গোবিন্দ কানের দুল নিয়ে পার করবেন কেন? বলে এই সোনায় আর ওই সোনায় এক নয়। আজ ভক্তদের গোবিন্দ বলছে, ও ভক্ত, তোমাদের পার করবার সময় তোমাদের কানের সোনা নেব। বলে কানের সোনা কি? নাম সোনা, ভাগবত সোনা, গীতা সোনা, গ্রন্থ সোনা, হরি কথা সোনা, নামামৃত সোনা। আজ যা শুনছেন মা, এটা সোনা। বলে এটা শুনে যেন ভুলে যেও না। আজ যা শুনবে কানের মধ্যে রেখে দিও। গোবিন্দ বলে ওটাই শেষের দিনে জিজ্ঞেস করব, গিয়েছিলে ভাগবত পাঠে? ভাগবত পাঠে গিয়েছিলে? মনে রাখবেন, এই জীবকে পরিবর্তন করার, এই জীবকে পরিবর্তন করার উপায় হলো, মুক্তি পাওয়ার উপায় হলো নাম। এই কলিজীবকে কেউ যদি মুক্তি দিতে পারে, সে হলো নাম। ভগবানকে পাওয়ার 9টি ভাব রয়েছে। কয়টি? একে বলা হয় নববিধা ভক্তি। এর প্রথমটার নাম কি জানেন?
প্রথমটার নাম শ্রবণ, প্রথমটা শ্রবণ, দ্বিতীয়টা কীর্তন। ভাগবত শ্রবণ, নাম কীর্তন। এর জন্যে নাম কীর্তন দিলে তার আগে ভাগবত দিতে হয়। ভাগবত ছাড়া যদি নাম কীর্তন হয়, ও নামে কোনোদিন কাজ হয় না। আগে শ্রবণ করে শুদ্ধ হতে হয়, তারপরে নামে মুক্তি পেতে হয়। ভাগবত জীবকে দেয় ভক্তি, আর নাম জীবকে দেয় মুক্তি। ভক্তি আগে না মুক্তি আগে? যদি ভক্তি পেতে চাও তাহলে ভাগবত শ্রবণ করো। আজ গোবিন্দ আমার বললেন পার করব, কিন্তু কানের সোনা নিয়ে ওই পার ঘাটায় গিয়ে জিজ্ঞেস করবে, কি গিয়েছিলে? নাম শুনতে গিয়েছিলে? ভাগবত শুনতে গিয়েছিলে? যারা বলবে গিয়েছিলাম, গোবিন্দ বলবে দেখি বলো কি শুনেছিলে, আর শুনে মানব জীবনে কি পালন করেছিলে দেখাও। যারা যারা দেখাতে পারবেন, গোবিন্দ আমার তাদেরই ভব নদী পার করে দেবে।
গোবিন্দ ওহে ভব পারের মাঝি, ভব পারে ভব পারে, ভব পারে মাঝি।
আজ সেই পরম পবিত্র পুণ্য প্রদায়িনী তিথি। আজকের এই দিনে পরম ভক্ত শবরী, সবাই শবরীর কথা শুনেছেন মা, কিন্তু এই শবরীর ত্যাগ বৈরাগ্য অনেকেই জানেন না। 1 বছর 2 বছর নয়, 100টা বছর ধরে প্রভুর জন্য ফল জমিয়েছিলেন। কে বলছে ভগবান আসে না? কে বলছে ভগবান খায় না? যদি ডাকার মতো ডাকতে পারো ভগবান আসে, যদি শবরীর মতো দিতে পারো ভগবান খায়।
খায়।
কে বলছে আমার ভগবান ঘুমায় না?
ঘুমাই না,
যদি মা যশোদার মতো ঘুম পাড়াতে পারো ঘুমাবে।
ঘুমাবে।
কে বলছে আসে না? নামে নামি নামে।
নামে নাম করলে নামি, যার নাম করছেন ভগবান রয়েছে সেই গোলকে। যদি নাম করতে পারেন গোলক থেকে নামে নামি নেমে আসবে। তাই নাম ছাড়া গতি নাই মা। এ মানব জীবনকে পরিবর্তন করে দেয় নাম, এ মানব জীবনকে পরিবর্তন করে দেয় এই মধুময় ভাগবত কথা। আজ এখানে অনেকে হাত তুলেননি, আমি অবাক, এত ভক্ত, মাত্র 10-20টা হাত উঠলো মালা জপের, তাও সব আমাদের আগে। যারা এখনো জপ করেন না, সবার চরণ ধরে অনুরোধ করছি, সবাই মালা জপ করুন। জীবন বড় মা, সময় বড় কম, সময় দিন দিন কমে যাচ্ছে, টের পাচ্ছেন না, টের পাচ্ছেন না, দিন দিন কমে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছেন না। বুঝবেন কি করে? এই যে শীতের আকাশে যেদিন কুয়াশা পড়ে সূর্য দেখা যায়, জোরে বলুন, যেদিন ঘোর কুয়াশা, এই যে 2-3 দিন আগে গেল, হ্যাঁ, প্রচুর কুয়াশা, দেখা যাচ্ছে সূর্য? কখন 10টা বাজলো, কখন 4টা বাজলো, কিছুই বোঝা যায় না। মহাজন বললেন, আকাশে যদি কুয়াশা হয় সূর্য দেখা যায় না, আর মনে যদি কুয়াশা হয় তবে কৃষ্ণ দেখা যায় না।
যায় না। কৃষ্ণ দেখা যায় এই মনে যদি কুয়াশা জমে, তবে কৃষ্ণ দেখা যায় না।
আরে আকাশে যদি কুয়াশা পড়ে সেদিন আর ওই কুয়াশার ভিড়ে সূর্যটা দেখা যায় না। কুয়াশা দুই প্রকার মা, একটা ওই পৌষ মাঘে পড়ে আকাশের কুয়াশা, আরেকটা কুয়াশা পড়ে আমাদের মনের মধ্যে। আর যার মনের মধ্যে কু আশা আছে, ওই মনের মধ্যে কু আশা থাকলে আমার গোবিন্দ সে দেখতে পায় না। তাই মা, আমাদের মনের মধ্যে কুয়াশা, তাই বেলা যে বয়ে যাচ্ছে, কখন 4টা বেজেছে কুয়াশা হলে দেখা যায় না। আমাদের বেলাও যে কখন 4টা বেজে গেছে আমরাও দেখতে পেলাম না। তাই এত বেলা বেড়ে গেছে, এখনো মালা জপ করা হয়নি।
তাই এই কুয়াশাটাকে ত্যাগ করুন। কুয়াশা ত্যাগ না করলে গোবিন্দ পাওয়া যায় না। বলে কুয়াশা কিসে ত্যাগ হয়? কুয়াশা ত্যাগ হয় দুইটি জিনিসে, এক হলো নাম আর দুই হলো মধুর সাধু সঙ্গ। শুদ্ধ ভক্তদের সঙ্গ করো, মনের কুয়াশা দূর হবে। অহর্নিশি অন্য চিন্তা নয়, হাতে কাজ করো, মুখে নাম করো, মনের কুয়াশা দূর হয়ে যাবে। করো না বদন ভরে প্রভুর নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কারো মুখ বন্ধ নয় মা, সবাই বদন ভরে উচ্চ স্বরে প্রভুর নাম করো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
গৌর হরি গৌর হরি, আরো জোরে প্রাণ ভরে, আজি আকুল হয়ে বেকুল ভাবে দুই নয়নের জলে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna
আর রাধে রাধে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
বৈষ্ণব কবি জিজ্ঞেস করছে, ও ভক্ত, তুমি যে বললে নামে কুয়াশা যায়, এই নাম করলে মনের কুয়াশাগুলো যায়, কই কত নাম করলাম, আমার মনের কুয়াশাগুলো তো গেল না। বৈষ্ণব কবি বলছে, জানো ভক্ত, তাহলে হয়তো তোমার নাম আমার প্রভু গ্রহণ করেনি। ও কি করে বুঝবো আমার নাম আমার প্রভু গ্রহণ করেছে কি করেনি? বলে, যেদিন দেখবে বদনে নাম আর দুই নয়ন থেকে অঝোর ধারায় জল ঝরছে, সেদিন জেনে নেবে তোমার নাম আমার গোবিন্দ গ্রহণ করেছে।
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ, সরল করিয়া মন।
Krishna Hare
আজ সরল মনে আমার প্রভুর নাম গাও।
Hare Ram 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 Hare Hare.
ও যেদিন দেখব নয়নে জল, সেদিন বুঝে নেব আমার নাম প্রভু গ্রহণ করেছে। ও বৈষ্ণব কবি, কতবার নাম করি কিন্তু নয়নে তো জল ঝরে না। বৈষ্ণব কবি বলল, জানো ভক্ত, এ জগতে সবার নয়নে কৃষ্ণ নামে জল ঝরে না। বলে কার ঝরে? যে বদনে নাম করে আর দুই হাত দিয়ে কৃষ্ণ ভক্তকে বুকের মাঝে জড়িয়ে ধরে,
Hare Krishna Hare Krishna
এ জগতে তার নামে নয়নে জল ঝরে। যে ভক্ত পেলে বুকের মাঝে জড়িয়ে ধরে, হাগৌর হানি তারই বলতে পারে।
Hare Krishna.